বালু কোয়ারি, বালু মানুষ লয়, এরপরে কাটা হয়ে গেছে, এরপরে নিচে সুড়ঙ্গ বানাচ্ছে, পোলাপান খেলছে, এখানে মাটি পড়ে আর ওই চাপ হয়েছে আর কি।
কতজন পড়ছে?
পড়ছে তো তিনজন।
কোনখানে এটা?
এটা হচ্ছে ছড়াত।
কোন ছড়া?
এটা কোন ছড়াত কয়টা এমনি ছড়া তো ছড়াটাই নাম দেই, কিন্তু জায়গা তো মানিক চন্দ্রপাড়া আমার তো।
জায়গাটার নাম কি?
আর জায়গাটার নাম হচ্ছে, জায়গাটা হচ্ছে প্রকাশ।
হ্যাঁ?
প্রকাশ চন্দ্রপাড়া বলে জায়গাটা।
তো আপনার কি হয়?
হ্যাঁ?
আপনার কি হয়?
আমার ছেলে।
কয়জন?
আমার ছেলে একজন, আর একটা হচ্ছে আমার নাতিন, আরেকজন ওই আমার নাতিন।
টোটাল কতজন বালু চাপা পড়েছে?
তিনজন, দুইজন মরছে, একজন বাঁচবো নি না বাঁচবো না কোনো ঠিক নাই।
ওরে এখন কই রাখছে?
এটা অনেক রুমে রাখছে।
আপনার নাম কি?
এটার নাম হচ্ছে আয়ুষ, আর এটার নাম হচ্ছে রুমান, আর একটা নাম হচ্ছে রাংচাক।
ওর বাবার নাম?
আয়ুষের বাবার নাম হলো মদন দেববর্মা, আর রুমানের বাবার নাম হচ্ছে রাজু দেববর্মা।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা খবর আসে, অধুনিয়া নামে একটা জায়গা আছে ওইখানে, ওই বালুর কোয়ারি আছে ওইখানে। তো ছোট ছোট বাচ্চারা ওইখানে খেলছিল, তো বালি টাল করে রাখা ছিল ওইখানে। বাচ্চারা খেলতে গিয়ে হঠাৎ করে বালির ধস পড়ে যায় ওদের উপর। তো তিনজন বাচ্চা ফেঁসে ছিল ওখানে। গ্রামবাসীরা এবং সবাই মিলে তড়িঘড়ি ওদের রেস্কিউ করে, কিন্তু আনফর্চুনেটলি দুজন বাচ্চা মারা যায়। হাসপাতালে আনার পর দেখা গেছে দুজন মৃত, আরেকজনের কন্ডিশন ক্রিটিক্যাল, ওকে রেফার করা হয়েছে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে। বাকি দুটো ডেড বডি এখন আমাদের এখানে হসপিটালে আছে।
ওই তো তিনজন বাচ্চা আছে, তারা ফ্যামিলি নিয়ে আইছে আমরা হসপিটালে। হসপিটালে আনার পরে হিস্ট্রি যেটা কইছে যে বালুর নিচে চাপা পড়ছে তারা তিনজনে। তো তিনজনের মধ্যে দুজন ব্রট ডেড, তারা আনুমানিক বয়স রেঞ্জ হইব 3 থেকে 5 বছরের মধ্যে। আর একজন খুব মুমূর্ষু অবস্থা আছে, রাংসা দেববর্মা তার নাম, তার বয়স 5। তো তার রেফার করা হয়েছে আপাতত, তার স্যালাইন ট্যালাইন দিয়ে অক্সিজেন টক্সিজেন লাগানোর ইয়েতে, মানে প্রাইমারি ট্রিটমেন্ট করা হয়েছে আর কি। এখন আমরা রেফার করতেছি ডিস্ট্রিক্ট হসপিটালে।
কি দেখে কি মনে হয়েছে, কিভাবে মারা গেছে? দেখে কি মনে হয়েছে, কিভাবে মারা গেছে? শ্বাসকষ্ট?
মানে হেরা তো বালুর চাপা পড়ছে, অবভিয়াসলি রেসপিরেটরি ইয়েতে আপনার তোমার লাংসের মধ্যে বালু টালু ঢুকছে, তো শ্বাস বন্ধ হয়ে মারা গেছে আর কি।
হাসপাতালে আনার আগেই মারা গেছে?
হ্যাঁ, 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 ব্রট ডেড আসলে।